আসসালামু আলাইকুম এবং স্বাগত বিসিএস পরীক্ষার মহাকাব্যিক প্রস্তুতির আরও একটি নতুন পর্বে। গত পর্বে আমরা গ্রুপ এ এর লেখকদের নিয়ে আলোচনা করেছি। আজ আমরা প্রবেশ করব পার্ট ওয়ানের গ্রুপ বিতে। আর শুরুতেই যার নাম, তিনি হলেন ইংরেজি সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ মহাকবি John Milton. ঊনপঞ্চাশতম বিশেষ বিসিএস পরীক্ষার জন্য মিল্টনের বিশাল মহাকাব্য Paradise Lost-এর সম্পূর্ণ অংশ নয়, বরং শুধুমাত্র বুক এবং বুক টেন সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। আর যেহেতু পরীক্ষাটি হবে এমসিকিউ পদ্ধতিতে, তাই আমাদের জানতে হবে ঠিক কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। বুক নাইন এবং টেন হল এই মহাকাব্যের সবচেয়ে নাটকীয় এবং ভাগ্য নির্ধারণী দুটি সর্গ। এখানেই বর্ণিত হয়েছে মানুষের পতন, the fall of man, শয়তানের চূড়ান্ত প্রলোভন এবং তার পরিণতি। তাই আমাদের ফোকাস থাকবে শয়তান কোন রূপ ধারণ করেছিল, আদম ও হাওয়া মধ্যে কি নিয়ে তর্ক হয়েছিল, কে প্রথম ফল খেয়েছিল এবং কেন, আদম কেন ফলটি খেল, তাদের পতনের পর ঈশ্বরের রায় কী ছিল। এই খুঁটিনাটি তথ্যগুলোই এমসিকিউ পরীক্ষার জন্য অপরিহার্য। আজ আমরা এমনই ত্রিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব যা আপনাকে এই দুটি সর্গ থেকে সর্বোচ্চ প্রস্তুতি নিতে সাহায্য করবে। তাহলে চলুন মিল্টনের মহাকাব্যের সেই নাটকীয় জগতে প্রবেশ করা যাক এবং আমাদের বিসিএস জয়ের পথকে আরও মসৃণ করি। John Milton, Paradise Lost, Books nine and ten, thirty M C Qs with options. Question one. What form does Satan take to enter the Garden of Eden in Book nine? Uttar C, a serpent. শয়তান ইডেনে প্রবেশ করে এবং হাওয়ার কাছে পৌঁছানোর জন্য একটি সাপকে তার বাহন হিসাবে বেছে নেয়। Question two. What is the subject of Adam and Eve's argument at the beginning of Book nine? Uttar B, whether they should work separately or together. হবা একাকী কাজ করার প্রস্তাব দেয়, কিন্তু আদাম সম্ভাব্য বিপদের কথা ভেবে একসাথে থাকার পক্ষে যুক্তি দেয়। Question three. Who wins the argument and decides to work alone? Uttar C, eve. হবা তার স্বাধীনতা ও বিশ্বাস প্রমাণের জন্য একা কাজ করার সিদ্ধান্তে অটল থাকে এবং আদামের কাছ থেকে বিদায় নেয়। Question four. How does Satan first approach Eve? Uttar C, by flattering her beauty and divine appearance. শয়তান সাপ রূপে এসে হাওয়ার রূপের প্রশংসা করে এবং তাকে দেবীর সাথে তুলনা করে তার মনোযোগ আকর্ষণ করে। Question five. What reason does the serpent, Satan, give for its ability to speak? Uttar C, it gained the power after eating the fruit of a specific tree. শয়তান মিথ্যা বলে যে নিষিদ্ধ ফল খাওয়ার ফলেই সে কথা বলার এবং চিন্তা করার শক্তি লাভ করেছে। Question six. Who eats the forbidden fruit first? Uttar B, eve.
শয়তানের প্রলোভনে এবং জ্ঞান লাভের আশায় হবাই প্রথম নিষিদ্ধ আদেশ অমান্য করে নিষিদ্ধ ফলটি খায়। Question seven. What is Eve's immediate feeling after eating the fruit? উত্তর B. She feels intoxicated and godlike. ফল খাওয়ার পর হবা এক ধরনের মাদকতা অনুভব করে এবং নিজেকে ঈশ্বরের সমকক্ষ ভাবতে শুরু করে। Question eight. Why does Eve decide to share the fruit with Adam? উত্তর B. Out of love and fear of being alone if she dies. হবা আদমকে ভালোবাসার কারণে এবং ঈর্ষার বশীভূত হয়ে চায় যেন তাদের ভাগ্য একই হয়। Question nine. What is Adam's immediate reaction when he sees that Eve has eaten the fruit? Uttar B. He drops the garland of flowers he was making for her. Adam বুঝতে পারে যে মানবজাতির পতন ঘটেছে, তাই তার হাত থেকে ফুলের মালাটি পড়ে যায়, যা তাদের নিষ্পাপ অবস্থার অবসানের প্রতীক। Question ten. Why does Adam decide to eat the fruit? Uttar D. He chooses to die with Eve rather than live without her. Adam জেনে শুনে ঈশ্বরের আদেশ অমান্য করে, কারণ সে হাওয়াকে ছাড়া বেঁচে থাকতে চায়নি। Question eleven. What is the first thing Adam and Eve do after they both eat the fruit? Uttar C. They engage in carnal intercourse fueled by lust. ফল খাওয়ার পর তাদের নিষ্পাপ ভালোবাসা লুজুরিয়া বা কামাসক্তিতে পরিণত হয়, যা তাদের পতনের প্রথম লক্ষণ। Question twelve. After their lust is spent, what emotion do Adam and Eve feel? Uttar D. Shame and guilt. তারা তাদের নগ্নতা সম্পর্কে সচেতন হয় এবং লজ্জা এবং অপরাধ বোধে একে অপরকে দোষারোপ করতে শুরু করে। Question thirteen. In Book ten, whom does God send to judge Adam and Eve? Uttar C. The Son, God the Son. ঈশ্বর পিতা তার পুত্রকে পৃথিবীতে পাঠান আদম ও হাওয়ায় বিচার করতে এবং তাদের শাস্তি ঘোষণা করতে। Question fourteen. What is the punishment given to the serpent? Uttar B. To crawl on its belly and be an enemy to mankind. ঈশ্বর সাপকে অভিশাপ দেন যে সে সারা জীবন বুকে হেঁটে চলবে এবং নারী এবং তার বংশধরদের শত্রু হবে। Question fifteen. What is Eve's punishment? Uttar C. Pain in childbirth and submission to her husband. ঈশ্বর রায় দেন যে হবা বেদনাদায়ক গর্ভধারণের শিকার হবে এবং তাকে তার স্বামীর অধীনে থাকতে হবে। Question sixteen. What is Adam's punishment? Uttar C. To toil and labour on the cursed ground to get food. আদমকে অভিশাপ দেওয়া হয় যে তাকে কঠোর পরিশ্রম করে মাটি থেকে ফসল ফলাতে হবে এবং অবশেষে সে মাটিতেই মিশে যাবে।
Question seventeen. Who are the two characters that build a broad bridge from hell to earth? উত্তর সি, সিন অ্যান্ড ডেথ। পাপ, সিন এবং মৃত্যু, ডেথ, যারা শয়তানের সন্তান, তারা নরক থেকে পৃথিবী পর্যন্ত একটি বিশাল সেতু নির্মাণ করে, যাতে পৃথিবীতে তাদের আগমন সহজ হয়। Question eighteen. What happens to Satan and his followers when he returns to hell to announce his triumph? Uttar B, They are all transformed into hissing serpents. শয়তান যখন তার বিজয় ঘোষণা করতে যায়, তখন ঈশ্বর তাকে এবং তার অনুসারীদের সাপে রূপান্তরিত করে দেন, যা তাদের জন্য এক চরম অপমান। Question nineteen. What do the serpents in hell try to eat? Uttar C, Fruit from illusory trees that turns to ash. তাদের সামনে ফলের গাছ আবির্ভূত হয়, কিন্তু যখনই তারা ফল খেতে যায়, তা মুখে তেতো ছাইয়ে পরিণত হয়, যা তাদের অনন্তকালীন হতাশার প্রতীক। Question twenty. In his long lament in Book ten, what does Adam contemplate? Uttar C, suicide. তার পতনের পর আদাম গভীর হতাশায় নিমজ্জিত হয় এবং ঈশ্বরের রায় এবং নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে করতে আত্মহত্যার কথা ভাবে। Question twenty one. Who first suggest reconciliation and seeking forgiveness from God? উত্তর ডি, ইভ। আদামের হতাশা দেখে হবাই প্রথম তাকে সান্ত্বনা দেয় এবং একসাথে ঈশ্বরের কাছে ক্ষমা চাওয়ার প্রস্তাব দেয়। Question twenty two. As a result of the fall, what happens to nature on earth? উত্তর C, It becomes hostile and animals become predatory. মানুষের পতনের ফলে পৃথিবীর প্রকৃতিও তার ভারসাম্য হারায়, ঋতু পরিবর্তন শুরু হয় এবং পশুরা একে অপরের শত্রু হয়ে ওঠে। Question twenty three. What is the main theme of Book nine? উত্তর C, Disobedience and the loss of innocence. এই সর্গে মানুষের অবাধ্যতা এবং তার ফলে নিষ্পাপ অবস্থা থেকে পতনের কাহিনীই মূল বিষয়। Question twenty four. What is the main theme of Book ten? উত্তর B, Divine justice, mercy and the consequences of sin. এই সর্গে ঈশ্বরের বিচার, শাস্তি এবং একই সাথে তার করুণা এবং মানবজাতির অনুশোচনার সূচনা দেখানো হয়েছে। Question twenty five. What flaw in Eve's character does Satan exploit? উত্তর B, Her vanity and ambition. শয়তান হাওয়ার রূপের প্রশংসা করে এবং তাকে ঈশ্বরের মতো জ্ঞানী হওয়ার লোভ দেখিয়ে প্রলুব্ধ করে। Question twenty six. Who acts as an intercessor for humankind before God the Father? উত্তর সি, the Son.
পুত্র ঈশ্বরের কাছে মানবজাতির জন্য সুপারিশ করেন এবং তাদের অনুশোচনা দেখে ঈশ্বরের করুণা প্রার্থনা করেন। Question twenty seven. The argument between Adam and Eve at the start of Book nine is an example of what literary device? উত্তর সি, ফোরশ্যাডোয়িং। এই বিতর্কটি আসন্ন বিচ্ছেদ এবং পতনের পূর্বাভাস দেয়। Question twenty eight. What kind of epic is Paradise Lost? উত্তর D, a literary or secondary epic. এটি কোনো লোকগাথা থেকে নয়, বরং একজন কবির সচেতন সৃষ্টিকর্ম, তাই একে লিটারারি এপিক বলা হয়। Question twenty nine. In Book ten, who guards the gates of hell? উত্তর সি, সিন অ্যান্ড ডেথ। শয়তানের কন্যা পাপ এবং তাদের পুত্র মৃত্যু নরকের দুয়ার পাহারা দেয়। Question thirty. What is the final action of Adam and Eve at the end of Book ten? উত্তর C, they kneel and begin to pray. বইটির শেষে তারা একসাথে জানু হয়ে প্রার্থনা শুরু করে, যা তাদের অনুশোচনা এবং ঈশ্বরের করুণা লাভের প্রতীক।
তো এই ছিল মহাকবি John Milton এর Paradise Lost-এর নবম ও দশম সর্গের ওপর আমাদের বিস্তারিত এমসিকিউ বিশ্লেষণ। আপনারা দেখতেই পেলেন প্রতিটি প্রশ্ন কতটা নির্দিষ্ট এবং টেক্সট নির্ভর। মানুষের পতন, ঈশ্বরের বিচার এবং অনুশোচনার এই মহাকাব্যিক আখ্যান থেকে এভাবেই খুঁটিনাটি তথ্য দিয়ে এমসিকিউ তৈরি করা হবে। মনে রাখবেন, আপনার কাজ হল এই দুটি সর্গ খুব ভালোভাবে পড়া এবং এর প্রধান ঘটনা, চরিত্রগুলোর উক্তি এবং প্রতীকী অর্থগুলো মনে রাখা। যদি আপনি তা করতে পারেন, তবে মিল্টনের অংশ থেকে আসা কোনো প্রশ্নই আপনার কাছে কঠিন মনে হবে না। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের প্রস্তুতিকে আরও একটু সহজ করে দেয়, তবেই আমরা সার্থক। পরবর্তী পর্বে আমরা গ্রুপ বি এর আরেকজন প্রভাবশালী লেখক জনাথন সুইফট এবং তার বিখ্যাত স্যাটায়ার গালিভার্স ট্রাভেলস নিয়ে আলোচনা করব। সেই পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আপনার যে কোনো প্রশ্ন বা মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। দেখা হবে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকুন এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান। আল্লাহ হাফেজ।